বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমি চলে এসেছি আমেরিকার কস্কো। কস্কো হলো এখানে হোলসেল মার্কেট। এখানে সব কিছু ফ্যামিলি সাইজের হয়, বড় বড়, মানে একটার সাথে দুইটা জয়েন করা থাকে, তিনটাও থাকে, কোনো সময় চারটাও থাকে, মানে অল্প কেনা যায় না। এটাকেই বলে কস্কো। এটা প্রতি এলাকায় আছে। আমাদের এলাকায় আমার বাসার পাশে এটাই। আর এটা নদীর পাড়ে, ওই পারে ম্যানহাটন, এই পারে কুইন্স। এটা সন্ধ্যার দৃশ্য দেখেন, সুবহানাল্লাহ, কত সুন্দর। একটা জাহাজ গেছে, তাই পানিগুলা কিভাবে ফুলে ফুলে ঢেউয়ে পরিণত হচ্ছে। সুবহানাল্লাহ, দেখেন কত সুন্দর লাগছে ওই পার। ওপারে ম্যানহাটন, বড় বড় বিল্ডিং, আর এপারে কুইন্স। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। আবার হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে, সাথেই থাকবেন। বাকি আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।